এই হচ্ছে নদীর পাশের কুড়, এটা সরকারি খাসের একটা জমি। তো অনেকেই আমাকে রিকোয়েস্ট করছিল যে কুড়ের একটা ভিডিও করে ফেসবুকে আপলোড করে দিতে, because of যারা দেশের বাইরে থাকে তারা দীর্ঘদিন যাবৎ কুড়ের কোনো ধরনের ছবি বা ভিডিও দেখতে পাচ্ছিল না। এই জন্য আজকে কুড়ের ভিডিও নিয়ে আসছি। এটা কুড়, যদিও এই খরার মৌসুমে, এখন চৈত্র মাস চলতেছে, চৈত্র মাসের খরার মৌসুমে এইখানের পানি শূন্যতা, পানি স্বল্পতা চলে আসছে। একদম মাঠে পুরা খা খা করতেছে, ফাটল ধরে গেছে, মনে হইতেছে খুবই সেই রংপুর এর দিকে যেই মাঠে ফাটল ধরে এমন একটা দৃশ্য দেখা যাইতেছে। বাট এরকম থাকে না বর্ষাকালে বা পানির সিজন আসলে এই কুড়টা হয়ে ওঠে অনেক বিশাল বড়। এই টোটাল জায়গাটা সরকারি খাসের জমি। আমার মনে আছে ছোটবেলা যখন এখানে দেখতাম, এই সিজনের কিছুদিন আগে আর কি, শীতকালে এই কুড়ের পানি সেচন পদ্ধতিতে পানি নিষ্কাশন করে যখন মাছ ধরতো তখন অনেক মাছ পাওয়া যেত, অনেক অনেক মাছ পাওয়া যেত প্রচুর পরিমাণে। এবং সেই মাছ মানে এটা নদীর পাশে তো, আমাদের এই যে শীতলক্ষ্যা নদীটা, এটা ওই যে ওই পাশে জনতা জুট মিল, আর এইগুলো হইতেছে ব্রিক ফিল্ডের জায়গা, যদিও এই পাশেরটা বন্ধ আছে, এইটা এখনো চলতেছে, এগুলো সব বন্ধ হয়ে যাবে একটা সময়। বাই the way, যেটা বলতে নিছিলাম যে ওই নদীর থেকে মানে বর্ষাকালে যখন এগুলা প্লাবিত হয়ে যায় তখন মাছ কিছু আসে ওই নদীর ই থেকে, নদীর পানির সাথে সাথে। সো ওই মাছগুলা আর দ্বিতীয়ত সব মাছ আবার ব্যাক করে পানিতে নদীতে চলে যাইতে পারে না, এমন সময় এইখানে আটকা পড়ে থাকে। বিভিন্ন ধরনের খুবই দামি দামি মাছও এখানে পাওয়া যেত, নদীর বাইম, তারপরে বেলে মাছ মানে যেটাকে <laughs> বাইল্লা মাছ বলা হয়, আইর মাছও এখানে পাওয়া যেত অনেক বড় বড়। তারপরে চিতল বোয়াল তো ছিলই, আমি দেখতাম। বাট এখন অনেকটা রেয়ার। কিছুদিন আগে এখানে অনেক চেষ্টা করে এই যে এই জায়গাগুলোতে এখন একটু একটু পানি আছে যদিও, এইখানে পলো দিয়ে মাছ শিকার করার একটা ধুম পড়ে গিয়েছিল কুনি জাল দিয়ে, বাট অতটা মাছ টাছ এখন আর পাওয়া যায় না, খুবই স্বল্প, খুবই স্বল্প পরিমাণে। আর এইখানে আসার রাস্তা মূলত কয়েকটাই আছে, এইটা একটা, ওইটা নতুন হয়েছে, আর এটা অনেক বছর পুরনো, অনেক বছরের পুরনো রাস্তা। এখানে জামালপুর নগরপাড়া প্রাইমারি স্কুল, স্কুলের পাশেই এই কুড়টা, এবং ওই পাশে হচ্ছে Janata jute mill, cooperative jute mill. তো যারা দেশের বাইরে থেকে ভিডিওটা দেখতেছেন তাদের তারা হয়তো অনেক বেশি নস্টালজিক হয়ে গেছেন। আর এই নস্টালজিক হওয়ার পেছনেও কারণ আছে, যেমন আমি যখন দেশের বাইরে থাকতাম তখন এই ভিডিওগুলো দেখতে আমার খুবই ভালো লাগতো, নিজের এলাকার এই দৃশ্যগুলো। এখানে ছাগল ঘাস খাইতেছে, তো দৃশ্যগুলো সত্যিই সুন্দর এবং বাচ্চারা খেলাধুলাও করতেছে এখানে। এই জায়গাটা কিছুদিন আগে ভেঙে গিয়েছিল এই পানির ঝটকা লেগে। তো এখন আবার দেখলাম যে এই জায়গাটা আবার মেরামত করা হয়েছে এখান থেকে মাটি উঠিয়ে। তো এই এখানে অনেক ফসল আসল হয়, সামনে অনেক ফসল আছে। সো এক এক করে ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। বাই the way, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, এই ভিডিওর মতো আর কি। Alright, thanks for watching my video. R comment করবেন যারা দীর্ঘদিন পরে কুড়টা দেখেছেন বা ভালো লাগছে কিনা বা কেমন লাগছে, শেয়ার করে দিতে পারেন আপনার ফেসবুক প্রোফাইলে, কমেন্ট করতে পারেন। লাইক তো মাস্ট বি দিতেই হবে, কজ এটা অনেক স্পেশাল একটা ভিডিও আপনাদের জন্য। So thanks for watching my video, thanks again, tata, bye bye.